আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, একটা খবর নিয়ে আসলাম। আমার একটা সমস্যা হয়েছে। গতকালকে গতকালকে সকালে আমি ইয়াতে গেছিলাম, আমার একটা পাসপোর্টের একটা ফটোকপির জরুরত ছিল, দরকার ছিল ফটোকপিটা আনানোর জন্য পাসপোর্টটা নিয়ে গেছি। তখন আপনার প্যান্টের পকেটে, পিছনের পকেটে লইছি। তখন প্যান্টের পকেটে কি ঢুকাইতে সময় পড়ছে কোথায় না কিভাবে পড়ছে আমি বুঝতে পারি না। তো আমার ইয়ে না, এই পাসপোর্টটা হারানি গেছে। এই ফটোকপি করে ফটোকপিটা নিয়ে আসতার সময় মানে অথবা এইখানে অফিসের সামনে যে ইয়েটা থেকে ফটোকপি করছি ওইখানে থেকে লইছি, লইতার সময় পকেটে রাখতেছি, অথবা কি সেইখানে পড়ছে, সেইখানে যেয়ে পরে বিশ্রাইলাম, পাইলাম না। ওর কোনো বাইরে আইয়া রাস্তা দিয়ে যেখান দিয়ে রাস্তা দিয়ে হাইটা গেছি ওইখান দিয়েও পাইলাম না, ঢুকাইলাম বিশ্রায় পাইলাম না। তারপরে কি করলাম, পুরো ইয়ের ভিতরে এখান দিয়ে এখান দিয়ে দেখালাম। তখন যদি কোনো সম্মানীয় ব্যক্তি পান, কেউ পান, তো আমার ফেসবুকে একটু লক দিবেন, ইনবক্সে একটু লক দিবেন, একটু ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ইয়ে করে দিবেন। যদি পাসপোর্টটা পাই আমার একটু উপকার হবে। অথবা একটা পাসপোর্টটা মনে করেন না বানাইতে তো আমার সমস্যা না, যাক ফটোকপি আছে আমি বানাইতে পারবো, ওইটা তো সমস্যা না। যদি পাসপোর্টটা পাইয়া গেলাম, তারপর আমার একটু, আমি গরিব মানুষ, আমি যদি পাসপোর্টটা পাই আমি উপকৃত হবো। তো সবাই একটু লাইক করে কমেন্টটা একটু শেয়ার করে দিবেন, একটু সবাই একটু ছড়িয়ে দিবেন বন্ধু বান্ধবের কাছে, সবার কাছে ছড়িয়ে দিবেন। যদি পাসপোর্টটা কোনো ব্যক্তি পায়, এই ব্যক্তি তো আর এই পাসপোর্ট দিয়ে কিছু করতে পারবে না, কাম করতে পারবে না, এ তো আর দরকার নাই। যদি কোনো ভাই পায় তাহলে আমারে দিবে, এমন আমার মেসেঞ্জারে লক দিবেন, মেসেঞ্জারে লক দিবেন, তাহলে পাসপোর্টটা পাইলে আমার একটু উপকার হইল। অথবা পাসপোর্টটা বানাইতে একশো ষাট রিয়াল সত্তর রিয়াল যায় নতুন একটা পাসপোর্টের জন্য আবেদন করতে হইলে। যাক, ওইটা তো টাকা তো সম্ভব না, বেশি না, কিন্তু কখনো আমি পাসপোর্টটা পাইলে একটু উপকৃত হবো। এবং আমার আজকে তিন মাস সাড়ে তিন মাস ধরে আমার কাজ নাই, আমি বেকার বসে রয়েছি, রুমে বসে থাকি, রুমে বসে মালিকে খাওয়াইতেছে, বেতন টেতনও দিতেছে না। এই অবস্থায় আমি ইয়া করতেছি, ফিল করতেছি। তখন এই পাসপোর্টটা হারিয়ে গেছে, একটা ফটোকপির দরকার ছিল, ফটোকপি নিতে যেয়ে ফটোকপি লইছি, লইয়া দোনোটা বিলেজের একসাথে পকেটে ঢুকান ধরছি, অথবা ফটোকপিটাই ঢুকছে, পাসপোর্টটা ঢুকছে না পকেটে, পাসপোর্টটা দেখা যায় ঢুকছে না, পাসপোর্টটা পড়ে গেছে রাস্তা দিয়ে আইতে পকেটে ঢুকান ধরছি, তখন ওই পড়ে গেছে। পরে পিছন দিয়ে পরক্ষণে রুমে আইসি, রুমে এসে যখন দেখি যে নাই, নেওয়ার পরে এ করছি। তারপরে আমি একটা ভিডিও ছাড়ছি, ওটার ভিতরে একটা ভুল কি, আমি সকাল বলছি, তখন কি আজকে সকাল হোক ওটা কালকে সকাল এটা বলছি না, এই কারণে আমি এই দ্বিতীয় ভিডিওটা বানানি, দ্বিতীয় ভিডিওটা বানাইয়া দিলাম। এটা গতকালকে সকালে ঘটনা। আজকে তো মনে হয় কত তারিখ, হ্যাঁ, আজকে সতেরো তারিখ, এটা ষোলো তারিখের ঘটনা, ষোলো তারিখ সকালের ঘটনা। পাসপোর্টটা হারানি গেছে। তো যে কোনো ভাই পান তাহলে পাসপোর্টটা আমারে যদি পাইয়ে থাকেন তাহলে পাসপোর্টটা আমার দিয়ে আমি একটু উপকৃত হম এতটুকু। ওকে গাইস, আল্লাহ হাফেজ। তো ভালো থাকেন সবাই। সবাই একটু লাইভটা ভিডিওটা কম একটু শেয়ার করে দিন সবার কাছে, একটু যখন আমার একটু উপকৃত উপকার হইব আমার, আমি গরিব মানুষ ভাই। ওকে গাইস, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।